নমস্কার বন্ধুরা, আমি Sagarika Bhadra আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় শুভকামনায় অনেক ভালো আছি। দেখো, এখানে কিছু পরিমাণ ফুল চিংড়ি আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে এনেছি। এখন এর মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে দেবো। এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর আদা গ্রেট করে সব কিছু দিয়ে দেব। এখন আমি এটার মধ্যে দিয়ে দেবো একটু বেসন। তোমরা মনে করলে একটু ডাল ভিজিয়ে বেটে নিতে পারো, তারপরে এর সঙ্গে মিশিয়ে দিতে পারো। একটু বেসন দিয়ে দেবো। এখন দিয়ে দেবো 10-12 রকম মশলা রোস্ট করে ভেজে রাখা মশলার গুঁড়ো দিয়ে দিলাম। তোমরা মনে করলে একটু শুকনো লঙ্কার গুঁড়োও দিতে পারো। সব কিছু হাত দিয়ে খুব ভালো করে মেখে নেব। এখানে আমি কোনো জল দেব না বন্ধুরা। খুব ভালো করে এটা মেখে নিলাম। এবার বড়ার আকারে ভেজে নেব। এক কড়া গরম হয়ে গেছে, একটু সাদা তেল দিয়ে দেবো। মেখে রাখা ফুল চিংড়িটা এখন ছোটো ছোটো বড়ার আকারে ভেজে নেব। ঠিক এইভাবে করে নেবো ছোটো ছোটো বড়া। হয়ে গেছে, উল্টে দেবো।
বড়াগুলো খুব সুন্দর করে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার তুলে নেব তেল ছেঁকে, তেল থেকে ছেঁকে তুলে নেব। বাকিগুলো একইভাবে ভেজে নেব। এইভাবে দেখো বড়াগুলো এইভাবে বানাতে হবে, যে একটু চ্যাপটা চ্যাপটা করে নিতে হবে, নিয়ে কড়ার মধ্যে দিতে হবে। এইভাবে এই বড়াগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, তেল থেকে ছেঁকে তুলে নেবো। বন্ধুরা, আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, ফলো করে পাশে থেকো, আর অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। বন্ধুরা, এই বড়াগুলো তোমরা স্ন্যাক্স হিসেবে খেতে পারো, মুড়ি দিয়ে খেতে পারো, আর ভাত দিয়েও খেতে পারো, খুব টেস্টি হয়। তাহলে আবার অন্য কোনো ভিডিওতে দেখা হচ্ছে বন্ধুরা, ততক্ষণে তোমরা সবাই খুব ভালো থেকো। টাটা।